Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 7-এর history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 6 number of school Haldibari high school HS, এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নেবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট question দেখো, বাদশাহ বা পাদশাহ শব্দগুলি হলো, আনসার হবে ফার্সি। নেক্সট ওয়ান, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে। তারপরে question, হুন্ডি হলো এক ধরনের, আনসার হবে কাগজ। ফোর্থ, আকবরনামা গ্রন্থটি লিখেছেন আবুল ফজল আল্লামী। ফিফথ, সড়কি আজম নির্মাণ করেন, আনসার হবে শেরশাহ। দুই দাগের ফার্স্ট question দেখো, একটি বাক্যে কি বলছে, একটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট রয়েছে বীরবলের প্রকৃত নাম কি, আনসার লিখবে, আনসার হবে মহেশ দাস। নেক্সট ওয়ান, লাল কেল্লা কোথায় অবস্থিত? দিল্লিতে। থার্ড, সিন্ধু প্রদেশে কে প্রথম জিজিয়া কর চালু করেন? আনসার লিখবে মোহাম্মদ বিন কাসিম। ফোর্থ, হৌজি শামসি জলধারটি কোন সুলতান খনন করেছিলেন? আনসার লিখবে ইলতুৎমিশ। এখানে লিখে দিলাম ইলতুৎমিশ। নেক্সট ওয়ান, খুতবা কি? আনসার লিখবে খুতবা শব্দের আসল অর্থ হলো ভাষণ। কোনো কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারের নামাজের পর খুতবা পাঠ করতেন। এই খুতবায় খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকতো। খুতবা পাঠের উদ্দেশ্য হলো সুলতান যে নিয়ম মেনে শাসন করছেন তা জনগণকে জানানো। তিনে দাগের ফার্স্ট question, 12 ভূঁইয়া কাদের বলা হয়? আনসার লিখবে 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে, অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে 12 জন রাজা স্বাধীনভাবে শাসন পরিচালনা করতেন তাদের একত্রে 12 ভূঁইয়া বলা হতো। বাংলার এই হিন্দু ও আফগান রাজারা মুঘল বিরোধিতার জন্যই ইতিহাস প্রসিদ্ধ। 12 ভূঁইয়াদের নাম এবং শাসন এলাকা এরা হলেন প্রতাপাদিত্য, যশোর খুলনা, চাঁদ গাজী, চাঁদ প্রতাপ, কেদার রায় শ্রীপুর, ঈশা খান ও মুসা খান সোনারগাঁ, উসমান ময়মনসিংহ, কন্দর্প নারায়ণ চন্দ্রদ্বীপ, কংসনারায়ণ তাহিরপুর, লক্ষণ মাণিক্য ভুলুয়া, সীতারাম রায় মাবুদপুর, রামচন্দ্র পুটিয়া, হাম্বির মল্ল বিষ্ণুপুর, মুকুন্দ রায় ভূষণা। অনেক ঐতিহাসিকের মধ্যে এরা সংখ্যায় 12 জনের বেশি ছিলেন। জাহাঙ্গীর শেষ পর্যন্ত বিদ্রোহী 12 ভূঁইয়াদের নিজ নিয়ন্ত্রণ আনতে পেরেছিলেন। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল? আনসার লিখবে খানোয়ার যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে হয়েছিল। দিল্লির মুঘল বাদশাহ বাবর ও মেয়রের রানা সংগ্রাম সিংহের মধ্যে খানোয়ার যুদ্ধ হয়েছিল। খানোয়ার যুদ্ধের ফল বাবরের জয়লাভ। খানোয়ার যুদ্ধে মুঘল বাদশাহ বাবর মেয়রের রানা সংগ্রাম সিংহকে পরাজিত করে জয়লাভ করেছিলেন।
চার দাগের ফার্স্ট question, ইকতা কি, কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? আনসার লিখবে, দিল্লির সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে সাম্রাজ্যের আয়তন বাড়িয়েছিলেন। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি হলো সুলতানদের এক একটি প্রদেশ। দিল্লি সুলতানের প্রদেশগুলিকে ইকতা বলা হতো। দিল্লির সুলতানদের ইকতা ব্যবস্থা চালু করার কারণ রাজ্যের শাসন পরিচালনা। ইকতার শাসনকর্তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি। ইকতাদাররা ছিলেন রাজ্য বা প্রদেশের শাসক। সুলতানরা তাদের দায়িত্ব ইকতাদারদের মধ্যে ভাগ করে দিয়ে সাম্রাজ্যের শাসন পরিচালনা করতেন। সেকেন্ড, সেনাবাহিনী পালন। ইকতাদারদের অন্যতম প্রধান কাজ ছিল সামরিক দায়িত্ব পালন করা। ইকতাদার হলেন সামরিক নেতা। ছোট ইকতাদারদের শুধুমাত্র সামরিক দায়িত্ব পালন করতে হতো। থার্ড, রাজস্ব আদায় ও শান্তি বজায় রাখা। ইকতাদাররা তার শাসনাধীন রাজ্যের রাজস্ব আদায় করতেন। তিনি নিজের প্রয়োজনীয় অর্থ রেখে বাড়তি রাজস্ব সুলতানকে দিল্লির সুলতানকে দিতেন। তিনি রাজ্যের শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করতেন। পরের প্রশ্ন, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কি ছিল? আনসার লিখবে, দিল্লি সুলতানের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর তার জামাই ইলতুৎমিশ দিল্লি সুলতান হন। সিংহাসনে আরোহণের পর ইলতুৎমিশ প্রধান তিনটি সমস্যার সম্মুখীন হন। তার তিনটি সমস্যা হলো বিদ্রোহ। তার আমলে সাম্রাজ্যের বিভিন্ন এলাকায় বিদ্রোহ শুরু হয়েছিল, কিভাবে সেই বিদ্রোহ দমন করা যাবে? মঙ্গল আক্রমণ। মঙ্গলবীর চেঙ্গিজ খান তার সাম্রাজ্যের সীমান্তে উপস্থিত হয়েছিলেন, কিভাবে মঙ্গল শক্তির মোকাবিলা করা যাবে? উত্তরাধিকার বিরোধ। দিল্লি সুলতানিতে তখন নির্দিষ্ট উত্তরাধিকারের নিয়ম চালু হয়নি, কিভাবে একটি রাজবংশ তৈরি করে উত্তরাধিকার সমস্যার সমাধান করা যাবে? কুতুবুদ্দিন আইবকের জামাই ইলতুৎমিশ সুলতান হওয়ার পর খলিফার অনুমোদন নিয়েছিলেন। পরের প্রশ্ন, মুঘলদের রণকৌশল কেমন ছিল? আনসার লিখবে, বাবর পানিপথের যুদ্ধ, খানোয়ার যুদ্ধ ও ঘরগড়ার যুদ্ধে জয়লাভ করে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন ও সুদৃঢ় করেন। তিনি এই যুদ্ধে যে রণকৌশল অনুসরণ করেন তা ছিল ভারতে প্রচলিত রণকৌশল থেকে উন্নত রণকৌশল। মুঘল রণকৌশল। মুঘল ঘোড়সওয়ার বাহিনীর একটি অংশ শত্রু সৈন্যদলকে দুই পাশ ও পিছন থেকে আক্রমণ করত। সেকেন্ড, কামান ও বন্দুকধারী সৈন্যরা সামনে থেকে গোলাগুলি বর্ষণ করত। থার্ড, ঘোড়সওয়ার বাহিনীর একটি অংশ সামনে থেকে দিশাহারা শত্রুদের আক্রমণ করে ছত্রভঙ্গ করে দিত। পাঁচের দাগের ফার্স্ট question দেখো, জাবতি ব্যবস্থা কাকে বলে? আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থা কেমন ছিল? আনসার লিখবে, কৃষিভিত্তিক ভারতবর্ষের সুশাসন প্রচলন করার উদ্দেশ্যেই সম্রাট আকবর ভূমি রাজস্ব ব্যবস্থার উপর মনোনিবেশ করেছিলেন। আকবরকে এ কাজে সাহায্য করেন তার রাজস্বমন্ত্রী টোডরমল। ফার্স্ট, জমি জরিপের মাধ্যমে রাজস্ব স্থির করায় যে প্রথা টোডরমল চালু করেন তা জাবতি ব্যবস্থা নামে পরিচিত। উর্বরতা শক্তির ওপর ভিত্তি করে জমিগুলিকে পলজ, পৌরতি, চাচর এবং বাঞ্জার এই চার ভাগে ভাগ করা হয়। উৎপন্ন ফসলের 1/3 অংশ রাজস্ব হিসেবে নেওয়া হতো। রাজস্ব নগদ অর্থে বা শস্যের মাধ্যমে দেওয়া যেত। প্রাকৃতিক বিপর্যয়ে রাজস্ব মকুব করা হতো এবং সরকার কৃষকদের ঋণ দিত। আর ভূমি রাজস্বতে তোমরা শুধু জাবতির এটা দেখবে।
এছাড়াও টেক্সট থেকে আমি আনসারটা তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো। নেক্সট ওয়ান, সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। আনসার লিখবে, রাজিয়া ছিলেন ভারতের মধ্যযুগের একমাত্র নারী যিনি দিল্লির সুলতানি সিংহাসনে আরোহণ করেন। সুলতান রাজিয়া 1236 থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত অত্যন্ত দক্ষতার সঙ্গে শাসন পরিচালনা করেন। ঐতিহাসিক নিজামী বলেছেন যে রাজিয়া ছিলেন ইলতুৎমিশের উত্তরাধিকারীদের মধ্যে সর্বোত্তম। সিংহাসন লাভ। রাজিয়ার পিতা সুলতান ইলতুৎমিশ মৃত্যুর পূর্বে রাজিয়াকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন, কিন্তু সুলতানের মৃত্যুর পর দিল্লির আমির উমরাহরা রাজিয়ার ভাই রুকনউদ্দিন ফিরোজকে সিংহাসনে বসান। এর 7 মাস পর সেনাবাহিনী অভিজাতদের একাংশ ও দিল্লির সাধারণ মানুষের সমর্থন নিয়ে 1236 খ্রিস্টাব্দে রাজিয়া সিংহাসন লাভ করেন। কৃতিত্ব, শাসন কার্য পরিচালনা, যুদ্ধবিদ্যা, প্রজাবাৎসল্য সবদিকেই রাজিয়া কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। সিংহাসনে আরোহণের পর তিনি বদায়ুন, মুলতান, লাহোর প্রভৃতি অঞ্চলের শাসকদের যুদ্ধে পরাজিত করে হিন্দু প্রদেশ ও বাংলা প্রদেশ পর্যন্ত নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। সেকেন্ড, শাসন কার্য পরিচালনা এবং শাসন ব্যবস্থায় নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে তিনি দক্ষতার পরিচয় দেন। উলেমাদের আপত্তি থাকা সত্ত্বেও তিনি অমুসলমানদের উপর থেকে জিজিয়া কর তুলে দিয়েছিলেন। তিনি পুরুষের পোশাক পরে দরবারে আসতেন, যুদ্ধক্ষেত্রে সৈন্যের পোশাক পরে ঘোড়ায় চড়ে যুদ্ধ পরিচালনা করতেন। তিনি 40 চক্রের ক্ষমতাও নিয়ন্ত্রণ করেন। পতন। রাজিয়ার আমলে তুর্কি অভিজাতরা মনে করেন যে রাজিয়া অতুর্কিদের বেশি গুরুত্ব দিচ্ছেন, তাই রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ভাতিন্দার শাসনকর্তা আলতুনিয়া বিদ্রোহ ঘোষণা করেন। রাজিয়া তার বিদ্রোহ দমন করতে এসে বন্দিনী হন। শেষ পর্যন্ত রাজিয়া আলতুনিয়াকে বিবাহ করে দিল্লি দখলের জন্য অগ্রসর হন, কিন্তু পথে তার ভাই বাহরাম শাহের হাতে নিহত হন। আজকে ক্লাসের লাস্ট question, দিল্লির সুলতানদের আমলে ব্যবসা বাণিজ্যের বিস্তার কেন ঘটেছিল? আনসারটি দেখে নাও এখান থেকে এতটা, ভিডিওটি পজ করে লিখবে। তাহলে আজকে দেখো 6 number of school Haldibari high school HS, এই স্কুলের সমস্ত question আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.